এখন আসুন, দুনিয়ার সমস্ত মানুষ কিভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে, এটা তো পরিষ্কার। আপনি আমি যদি এই সময়টা কাজে লাগাইতে না পারি, আপনি চিন্তা করুন আমি ক্ষতিগ্রস্তের মধ্যে না লাভবানের মধ্যে রয়েছি। আপনি আমি যদি জীবনটা কাজে না লাগাইতাম পারি, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে না লাভবানের মধ্যে রয়েছি। অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে, ঠিক না? যারা 70 বছর 80 বছর হয়ে গেছে, সে নিজেই চিন্তা করবে, ইকরা কিতাবাকা বিনাফসিকা ইয়াউমাল হিসাব। নিজের জীবন, নিজের আমলনামা নিজেই বুঝতে পারবে আমি কতটুকু আমল করেছি আর কতটুকু ভালো কাজ করেছি। এখানে ক্ষতি কোন সময় হয়? একজন মানুষ যখন ব্যবসা বাণিজ্য করে, যখন তার মূল পুঁজি থেকে ক্ষতি হয়, তখন সেটা হচ্ছে ক্ষতিগ্রস্ত। আর ব্যবসা করার পরে সে লাভও পাইল না, তার লসও হইল না, এটাকে ক্ষতিগ্রস্ত বলে না, এটা বলে লোকসান, যে আমি লোকসান খাইলাম, অর্থাৎ লাভও করতে পারলাম না, আমার লসও হয় নাই, তাইলে আমার যে সময়টা গেল এটা আমার লোকসান হয়ে গেল। আর ক্ষতিগ্রস্ত কোনটা? ক্ষতিগ্রস্ত দ্বারা আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাইছেন যে তোমার জীবন লোকসান হয় নাই, তোমার জীবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন কিভাবে? এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছেন, এটা একটা ব্যবসা। এই জীবনটা যদি আপনি কাজে লাগাইতে পারেন তাহলে আপনি লাভবান হইলেন। এই লাভের পুঁজিটা যে লভ্যাংশটা পাইবেন এটা হচ্ছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এর বিনিময়ে কি পাইবেন? জান্নাত পাইবেন। আর যদি আপনি কাজে না লাগাইতে পারেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, অর্থাৎ আপনি জাহান্নামে হয়ে গেলেন। তো জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ পাঠাইছে, তাইলে তো আপনার যে সময়টা, এই 60 বছর 70 80 বছর, এই সময়টা আপনার বিফলে চলে গেল। ব্যবসা, যে ব্যবসার জন্য আপনি দুনিয়াতে আসলেন, আপনি ব্যবসা করতে পারলেন না, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। যদি তার জীবনকে ভালো কাজে লাগায় তাহলে সে ক্ষতিগ্রস্ত নয়, আর যদি সে ভালো কাজে না লাগায় তাহলে ক্ষতিগ্রস্ত। এরপরে রাত আল্লাহ বলছেন, দেখেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা এর দ্বারা আমাদেরকে আলাদা করিয়া দিলেন। যারা ঈমান এনেছে, অর্থাৎ আমাদের কথা আল্লাহ বলছেন, একবার বলা যাবে মারহাবা? যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, তারা ব্যতীত আর যত মানুষ রয়েছে দুনিয়াতে ঈমান আনে নাই, কোরআনের উপর আমল করে নাই, আমার নবীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, ও দুনিয়ার মানুষ, তোমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে রইয়াছ। ইমানদার কারা? আমরা তো মুখে বলি ইমানদার, কিন্তু মানুষের সাথে হিংসা করি, আছে না নাই? মুখে বলি ইমানদার, মানুষের গীবত করি, আছে না নাই? মুখে বলি ইমানদার, অন্যজনকে কষ্ট দেই। মুখে বলি ইমানদার, আমি ঘুষ খাই। মুখে বলি ইমানদার, আমি সুদ খাই। মুখে বলি ইমানদার, মসজিদে আজান হয় নামাজ পড়ি না। মুখে বলি ইমানদার, দুইজনকে আমি লাগাইতে দ্বিধাবোধ করি না। তাহলে ইমানটা আপনার মুখে রইল, অন্তরে কিছুই নাই। এই ইমানদারের কথা আল্লাহ তো বলেন নাই। আল্লাহ কোন ইমানদারের কথা বলেছেন? ইমানদারের সংজ্ঞা হচ্ছে যারা মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে আর আমলে পরিণত করে, তারার নাম হচ্ছে ইমানদার। মারহাবা। এখন আসুন, ইমানের 7টি বিষয় অবশ্যই আপনাকে ইমান আনতে হবে। আপনার ইমানে মুফাসসাল পড়ছেন না? অবশ্যই পড়ছেন। ইমানদার যারা এই বিষয়গুলোর উপর ইমান আনে এবং কাজে পরিণত করে। আপনি যতই বলেন আমি ইমানদার, কোনো কাজ হবে না। আপনাকে মুসলমানই বলা যাবে না, কারণ কোন কোন শর্ত আছে আপনার মধ্যে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। যেমন 2 শুক্রবার 3 শুক্রবার যদি কেউ নামাজ না পড়ে, তাহলে সে দেখতে মুসলমান, আল্লাহ তাআলার খাতার মধ্যে তার নাম নাই। এরকম ভাই আছে না? শুক্রবারে নামাজ পড়ে না, ঈদের দিন পর্যন্ত নামাজ পড়ে না, ঘুমাইয়া কাটায়। আল্লাহ তুমি হেদায়েত করো। সকালে বলেন আমিন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
এই বিষয়গুলোর উপর যে ব্যক্তি ঈমান এনেছে, শুধু মুখে ঈমান আনলে চলবে না, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে পরিণত করতে হবে। আমার নবীকে ভালোবাসতে হবে ভালোবাসার মতো, আমার আল্লাহর হুকুম পালন করতে হবে পালন করার মতো, তবেই আপনি ইমানদার হইলেন। এখন আপনি বলেন যে আমি কোন ধরনের ইমানদার? আমি তো নামাজ পড়ি না, আমি জীবনে কত মিছা কথা কইছি, কত অন্যের হক নষ্ট করেছি, এরপরে কত গীবত করেছি। এখানের মধ্যে একটা মাসলা যাই না, গীবত করলেন আপনি, গীবত কাকে বলে? এমন একটি কথা বললেন যে ওই ব্যক্তিটা শুনলে সে মনে কষ্ট পায়, এটা গীবত। এই গীবত যতক্ষণ পর্যন্ত উনার কাছে আপনি মাফ না চাইছেন, আপনাকে মাফ করে দেওয়া হবে না। এই বিষয়টা সে করেছে। যেমন দেখেন, একজন একটা দোষ করেছে, দোষটা সমাজে গ্রহণযোগ্য নয়, সে করেছে, কিন্তু এটা তো সত্য করেছে, দোষ করেছে এটা সত্য। এখন সে পরক্ষণে তওবা করেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছে, তওবা কইরা সে আল্লাহর কাছে মাফ চাইছে, আল্লাহ তো রহমান রহিম তাকে মাফ করে দিছে। এখন 10 বছর পরে আপনি বললেন অমুকের কথা বলতেছেন, এতই চোর ছিল, তার বাপ চোর ছিল, এ চোরের ছেলে, এই যে কথাটা বললেন, তার গুনাহ তো আপনার আনলেন ওই, কিয়ামতের দিন আপনাকে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানো হবে। কেন আপনি সেই কথা বলবেন? আপনি হয়তো জানেন না, এই লোকটা তওবা করেছে, এখন ভালো হয়েছে, সে ইমানদার হয়েছে, আল্লাহকে সব সময় ভয় করে ডরায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। হয়তো মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, আর আপনাকে হয়তো জাহান্নামের মধ্যে দিবেন। তাহলে তার চেয়ে আপনি ভালো না খারাপ হইলেন? কথাটা বোঝা গেছে? আমরা এই ধরনের কথা কই না, অনেক ধরনের কথা বলি, অনেকের বংশ নিয়ে কথা বলি, অনেকের ব্যক্তিত্ব নিয়ে কথা বলি, অনেকের শারীরিক অবস্থা নিয়ে কথা বলি। এইগুলো হচ্ছে গীবতের সমতুল্য। এগুলা কিসের সমতুল্য? একজন মানুষ একজন মহিলাকে দেখতে আসলো, হ্যাঁ, এখন যদি আপনি বলেন মহিলাটা কালো, এইভাবে সেইভাবে, এটা একটা গীবত হয়ে যায়। ভাই আপনি দেখেন, দেখে আপনি যা পাইবেন তাই, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। তবে আমি এটাই বলতে পারবো, আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দর, মানুষের চেয়ে সুন্দর আর কেউ নাই। এই মেয়েটাও পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর। জোরে বলেন মারহাবা। এই কথাটা আপনি বলতে পারেন, কোরআনের আয়াত দিয়ে আপনি দলিল দিতে পারেন।
আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারা ব্যতীত তারা ক্ষতিগ্রস্ত হয় নাই যারা আমাকে বিশ্বাস করে, আমার নবীকে বিশ্বাস করে, বেহেশত বিশ্বাস করে, দুজখ বিশ্বাস করে, তারা ক্ষতিগ্রস্ত হয় নাই। ক্ষতিগ্রস্ত ওই সব লোক হয়েছে যারা এইসব বিশ্বাস করে না, অর্থাৎ ঈমান নাই। রাসূলকে ভালোবাসার মাধ্যমে ঈমান মজবুত হয়, শক্তিশালী হয়। একটি ঘটনা আমি বলি, আপনারা হয়তো ওয়াজ করুনি রহমতুল্লাহ নাম শুনছেন, না শোনার কথা নাই, কারণ ওয়াজ করুনির মতো পাগল এই পৃথিবীতে আর একজনও নাই, আর হবে না কিয়ামত পর্যন্ত। জোরে বলেন মারহাবা। তিনি কেমন পাগল ছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি মহব্বত করতেন, এত ভালোবাসতেন হযরত ওয়াজ করুনি রহমতুল্লাহ আলাইহি। এলাকার লোকজন হযরত ওয়াজ করুনি রহমতুল্লাহ আলাইহি বাবা মারা যাওয়ার পর ছোট্ট একটা ঘর বানাইয়া দিল। ভাইয়েরা আমার গভীর মনোযোগ, সব পাগলকে পাগল বলবেন না। এই যে আতাফির সাহেব আমি নিজে দেখেছি উনি কোন ধরনের পাগল ছিলেন, সব মানুষ চিনতে পারে নাই। এখন ঠিক কিনা? যদি চিনতে পারতো উনার পিছু ছাড়তো না, কদমে পড়ে যেত। কারণ ওনার মুখ থেকে যে সকল কথা বাইর হইত সব মানুষের মর্মার্থ অর্থ কেউ বুঝতে পারতো না, ঠিক না? এমন এমন কথা বলতেন। এক মহিলাকে বললেন একদিন যে তোমার পাকে উড়াল দিয়েছে, অর্থাৎ ওই মহিলার স্বামীটা মারা যাবে। কিছুদিন পর সত্যি ঘটনা ঘটছে। ওই মহিলাটা আমাকে বলছে, আমি যখন এখানে ইমামতি করি, এই ধরনের কিছু কথা উনি বলতেন যা কেউ বুঝতো না। উনি এক ধরনের পাগল ছিলেন। আজকে পাগল রে, এখানে যদি কোনো পাগল আসে আমরা কি করবো? আরো দুইজন রকম এন্ডে বা হইরা দেব। তার সমাজও দাম নাই, তার কোনো বাড়ি নাই, ঘর নাই, তার আত্মীয় স্বজন কেউ নাই, তারে কেউ চিনে না, কেউ সম্মান দেয় না। সম্মান কারে দেই আমরা? যার পোশাক ভালো, যার টাকা পয়সা আছে, যার ধন সম্পদ আছে, যার বিল্ডিং আছে, আমরা তাকে সম্মান দেই। যে আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, ফুটপাতে ঘুমায় জীবন কাটায়, রাস্তা রাস্তায় জীবন কাটায়, তেনা ফাড়া কাপড় পরে, তাকে আমরা মূল্যায়ন করি না।
এই ধরনের মানুষ দেখলে সম্মান করবেন, পাশে যাইবেন, দেখবেন উনি কিছু বলে কি না। হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহিকে এলাকার মানুষে একটা ছোট্ট ঘর বানাইয়া দিল। উনি ওনার মাকে নিয়ে ঘরের মধ্যে বসবাস করতে লাগলেন। দিনের বেলায় এমন অবস্থায় চলতেন যেন দেখলে মনে হয় একজন পাগল ছাড়া আর কিছুই না। কারণ যে জামাটা পরতেন এটা তো ময়লা, তারপরে তালি দেওয়া, এরপরে দুইটা জামা ছিল না, একটি জামা ছাড়া। যখন রাস্তায় বাইর হইতেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা মাটির চাকা নিয়ে, ইটের চাকা নিয়ে, পাথর নিয়ে উনাকে আঘাত করত, কাপড় ধরে টানতো পিছন দিকে। যখন ওই পাথরের আঘাত পড়তো গায়ে, তখন গায়ে থেকে, শরীর থেকে রক্ত বাইর হইত। আমার প্রিয় ভাইয়েরা রে, হযরত ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও ভাইয়েরা আমার, তোমরা আমাকে বড় পাথর দিয়ে আঘাত করো না, আমাকে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে আঘাত করো, কারণ যদি আমি মারা যাই তাহলে তোমরা কাকে ইটাইবে, কার কাপড় ধরে টানবে? সুতরাং ছোট্ট ছোট্ট পাথর নিয়ে তোমরা আমাকে আঘাত করো। সুবহানাল্লাহ। তিনি বলতেন যে আমাকে বড় পাথর নিয়ে আঘাত করো না, মানুষের চিনত না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন একদিন সাহাবীদেরকে নিয়ে বসা, এমন সময় হযরত আবু বকর, হযরত উমর, হযরত আলী তাদের পাশে বসা। হযরত উমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, রে আলী ও উমর, তোমরা ওয়াইস করুনি নামক একজন ব্যক্তি রয়েছে, তার সাথে যদি তোমাদের দেখা হয় তাহলে তোমরা তার কাছ থেকে দোয়া নিও। সুবহানাল্লাহ। আর তোমরা বলো, ওই ব্যক্তিকে বলো যেন তিনি আমার উম্মতের জন্য দোয়া করেন। রে আলী, তোমরা জানো না, উমর তোমরা জানো না, ওই ব্যক্তি যে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ। একজন মহিলা 12-13 বছর হয়ে গেছে, কোনো বাচ্চা কাচ্চা নাই। একদিন তিনি গেলেন, বলেন, মা আমাকে কিছু খাবার দিতে পারবেন? মহিলাটা বলল, বাবা আমার তো ঘরে খাবার নাই, তবে যাই আছে আমি এবং আমার স্বামীর অনুমতি নিয়ে আসি, তারপরে তোমাকে দিব।
ওই মহিলাটা স্বামীর কাছে গেল, স্বামী গো, তিনটা রুটি করেছি, তোমার জন্য দুইটা আর আমার জন্য একটা। স্বামী, একজন ফকির দরজায় দাঁড়ানো, সে একটি রুটি চেয়েছে, স্বামী গো আমরা একটা রুটি তাকে দিয়ে দেই। ওই স্বামী বললেন, না না, আমার বাগ থেকে আমি রুটি দিব না। মহিলা বলল, স্বামী তোমার বাগে দুইটি রুটি তুমি খেয়ে নাও, আর আমার বাগের যে রুটিটি রয়েছে আমি আমার বাগের রুটিটা ওই পাগল ফকির রে খাওয়াইয়া দিব। রুটিটা খাওয়াইলেন। খাওয়ানোর পরে ওই ব্যক্তি বললেন যে, মাগো তুমি আমাকে খাওয়াইছো, যাও তুমি সন্তান পাইবাই। মারহাবা। ওই মহিলাটা খুশি হয়ে গেছে, কি বলে বাবা, আমি সন্তান পাবো, আজ 10-12 বছর ধরে আমার চোখের পানি, আর তুমি আমাকে আশার বাণী শোনাইলে আমি সন্তান পাবো। দৌড়ে গেছে স্বামীর কাছে, স্বামী তোমাকে একটি সুখবর আমি দিতে চাই। ওই ফকির বেটা আমাকে একটি কথা বলেছে, স্বামী গো একটি রুটি খাওয়ার পর সে বলেছে আল্লাহ তাআলা নাকি আমাকে সন্তান দান করবেন। উনি বলে, তুমিও পাগল, আরেক পাগলের কথা শুনছো, তুমি এক পাগল শুনছো আরেক পাগলের কথা, 12-13 বছরের খবর নাই, আর পাগলের কথা সন্তান হবে। আমার প্রিয় ভাইয়েরা, এক মাস দুই মাস চলে যায়, তার আর বেমার হয় না। 3 মাস চলে গেল, বেমার হয় না। মহিলাটা কিন্তু স্বামীকে বলে নাই, কারণ যদি ঘটনা সত্য না হয় তাহলে স্বামীর কাছে লজ্জিত হতে হবে, আরো আমাকে গালাগালি করবে, ঠিক না? সে বলে নাই। 3 মাস যখন চলে গেল, স্বামীর কানে কানে, স্বামী একটা কথা আপনাকে বলি। বলে কি? বলে মনে হয় আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করবেন। আল্লাহু আকবার। বলো কি? বলে হ্যাঁ, সম্ভাবনা আছে। বলে দেখো কি হয়। 4 মাস চলে গেল, 5 মাস চলে গেল, 6 মাস চলে গেল, দেখা যায় আল্লাহ তাআলা ওই মহিলার গর্ভে সন্তানের প্রস্তুতি করে দিয়েছেন। পাগলার দাম আছে না নাই? জোরে বলেন, পাগলার দাম আছে না নাই? স্বামী বলতেছে, ও আমার বিবি, ওই পাগলটা কোথায় গো বিবি?
আমি ওই পাগলের কাছে একবার যেতে চাই, ওটা কোন ধরনের পাগল আমি দেখতে চাই। বলে, স্বামী আমি তো তার কোনো ঠিকানা নেই নাই, তার বাড়ি ঘর আমি দেখি নাই, আমি জিকাই নাই, আর এই পাগলকে আমি কোনোদিন আর দেখিও নাই, সে কোথায় থাকে বা কোথায় আছে, আর পাবে কোথায়? উনি ছিলেন হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলেন মারহাবা। নবীর প্রেমিক। উহুদের ময়দানে নবীজির দান্দান মুবারক শহীদ, তিনি শুনে একটি একটি করে 32টি দান্দান শহীদ করে দেন। তিনি হচ্ছেন ওয়াইস কুরুনি পাগলা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আরেকজন প্রেমিকের কথা বলি, তারপরে হক এবং সবরের কথা বলবো। ইমানদারের কথা কিন্তু এখনো রয়ে গেছে। ইমানদারের সঙ্গে আজকে পরিষ্কারভাবে বলবো কারা ইমানদার। আমরা নিজে আন্দাজ করব, পার্থক্য করব আমি ইমানদার কি ইমানদার নয়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা শুনেছেন, ঠিক না? ইমানদার কারা দেখেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির সাথে সময় কাটান। রাত্র যখন গভীর হয়ে যায়, এমন সময় শুনতে পান কে যেন বলেছে, রে মদিনার মানুষ, আর ঘুমাইস না, ঘুমাইস না রে, ওহুদের ময়দানে নবী শহীদ হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির সাথে।